কাউকে নিজের মানুষ, কাছের মানুষ ভাবার আগে একটু সময় নিন এবং যাচাই করে নিন। যাচাইয়ের পরেও যদি চিনতে মানুষটিকে ভুল হয়, তবে নিজেকে গুটিয়ে নিতে কিন্তু সময়টা অন্তত পাওয়া যায়। উড়ে এসে কেউ জুড়ে বসতে চাইলে সেই জায়গাটা তার নামে লিখে দিবেন না। নিজস্বতা ধরে রাখুন, নিজেকে প্রাধান্য দিন। অন্যের কাছে আপনার মূল্য না থাকলেও নিজের কাছে নিজে কিন্তু অনেক দামি। নিজেকে যদি নিয়ে আপনি চিন্তাই না করেন, তাহলে একটা সময় কাছের মানুষগুলো এমনভাবে বদলে যাবে এবং বদলে যাওয়া মানুষগুলো আপনাকে যেভাবে কষ্ট দিবে, আপনার সাথে বেইমানি করবে, এভাবে আপনার সাথে জুলুম করতে দ্বিতীয়বার কিন্তু ভাববে না। নিজেকে কখনোই কারো কাছে তাই সস্তা করে তুলবেন না। পাঁচ হাজার ফেসবুক ফ্রেন্ডস, দু হাজার দুইটা ফলোয়ার্স এবং হাজার হাজার কমেন্টস, শত শত কমেন্টস, অথচ যখন ভদ্রলোকটি মেডিকেলের আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন মেডিকেলের বারান্দায় মাত্র চারজন, মা বাবা, সন্তান আর স্ত্রী। বাস্তব জীবনে যাদেরকে খুব কম সময় দেন, তারাই কিন্তু আপনার পাশে। ফেসবুকের মানুষগুলো ফেসবুকেই থাকে আর ইনবক্সের মানুষগুলো ইনবক্সেই। দিন শেষে জীবনের গল্পগুলোই ওই চারজনই থাকে, বড়জোর পাঁচ কিংবা ছয়জন হয়, তার বেশি নয়। বাকিরা থাকে গুড নিউজে লাভ রিয়াক্ট দেওয়ার জন্যে আর ব্যাড নিউজে স্যাড রিয়াক্ট দেওয়ার জন্যে। বাস্তব জীবনে তাই তাদেরকেই সময় দিন যারা দিন শেষে আপনার পাশে থাকে। যাদেরকে আপনি বাস্তবে খুব কম সময় দিচ্ছেন বা দেন, তাদেরকেই একটু বেশি সময় দিন, তাদেরকেই সময় দিন। বাস্তবে আপনি তাদেরকেই সময় দিন যারা আপনার হাসিতে হাসে, আপনার দুঃখে কাঁদে। ফেসবুকের স্যাড রিয়াক্ট তো এক মিনিটেই আঙুলের সাহায্যে হাসতে হাসতেই দেওয়া যায়। এটা এক সেকেন্ডের আঙুলের কাজ, এটা হৃদয়ের কাজ নয়। আচ্ছা, একবার মনে করে দেখেন তো, শেষ কবে ভালোবাসার মানুষটিকে ভালোবেসে আবেগ দিয়ে হৃদয় দিয়ে ভালোবাসি বলেছেন? মনে করেই দেখুন না, শেষ কবে যাদের চোখের মণি আপনি ছিলেন সেই বাবা মায়ের সাথে লম্বা সময় ধরে গল্প করেছেন? মোবাইল অনলাইন এক পাশে রেখে দিন, নতুবা ছুঁড়ে ফেলে দিন। অনেক সময় আমরা অতিরিক্ত রাগ, ক্ষোভ, হতাশা কিংবা আবেগে ভেসে গিয়ে এমন এমন কর্মকাণ্ড করে ফেলি, পরে আর আফসোসের সীমা থাকে না। পরিস্থিতি সামলে নেওয়ার পর পরবর্তীতে আমরা তার জন্য আফসোস করতে থাকি। বাহিরে যে কোনো মানুষের সাথে কথা বলার সময় আমরা যেভাবে রাগকে নিয়ন্ত্রণ করি, আমাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, এমনকি স্বামীর সাথে স্ত্রী অথবা স্ত্রীর সাথে স্বামী যদি কোনো কারণে রাগ হয়, তর্ক বিতর্ক চলে, তাহলে আমরা রাগকে যেন নিয়ন্ত্রণ করি। যতক্ষণ না ঠান্ডা মাথায় চিন্তা করতে পারছেন ততক্ষণ কিছুই বলবেন না। পরিস্থিতি শান্ত হলে তবেই প্রতিক্রিয়া জানান। মনে রাখবেন, ফেসবুকের বন্ধু ফেসবুকেই থাকে, জীবনে না। তাই এটাই বলবো, দিন শেষে যারা আপনার পাশে থাকে তাকেই সময় দিন, তাদেরকেই সময় দিন।